হয়েছে? আর সবাই চলে এসো। দেখো ফার্স্ট আমি তোমরা বলে এই যন্ত্রটার নাম কি?
Clinometer.
Clinometer. Clinometer দেখো মেনলি দুটো আমার এখানে মানে কাঁটা আছে। এই যে কাঁটাটা, এইটাই কি বলা হয়? এটা হচ্ছে তোমার চুম্বক শলাকা। এইটা কি করে অ্যাকচুয়ালি আমাদের নর্থ সাউথ ডিরেকশনকে দেখায়। আর তার সঙ্গে পেন্ডুলাম আছে। পেন্ডুলামটা কি করে আমাদের? পেন্ডুলামটা মেনলি আমার ডিপ নিতে সাহায্য করে। এবার আমরা কীভাবে ডিপ স্ট্রাইক নেবো সেটা আমরা কলেজের ক্লাসে শিখেছি ফার্স্ট সেমিস্টারে। এবার আমরা এখানে এটাতে করব, এই যে স্লোপিং সারফেসটা আছে, এর ডিপ কত স্ট্রাইক কত সেটা মেজার করে নেবো আমরা। কীভাবে করবো চলে এসো। তাহলে ফার্স্ট আমরা করবো কি, এই যে সারফেসটা রয়েছে, এই সারফেসটার উপরে আমরা ধরে নাও এই যে এই একটা স্লোপ রয়েছে, এটা এই স্লোপটার উপরে আমরা করবো কি, এটাকে ঠেকাবো।
এখানটা নিয়ে যান, আমি বুঝতে পারছি না এখানটা কী করে দেবো। হাতে করতে যাওয়া করতেই পারছি।
হ্যাঁ দেখো, ঠিক আছে, স্লোপটা কি দেখাচ্ছে দেখো, ছবিটা তোলো, ওই যেখানে কাঁটাটা ঠেকছে ওপরে ছবিটা তোলো কেউ একটা, অন্য কেউ ছবিটা তোলো ওপর থেকে। হয়েছে
ভ্যালুগুলো যেন দেখা যায়।
হয়েছে। দেখো কত কত ঠেকেছে কাঁটাটা, দেখো আমি দেখতে পাচ্ছি নর্থ নর্থ ওয়েস্ট,
জিপিএস ক্যামেরা একটা তুলে নে। জিপিএস ক্যামেরাটা তুলে নে।
দাঁড়া, এদিকে যাসনি।
একটু দেখো নর্থ নর্থ ওয়েস্ট, আর ওদিকে কত আছে বলো বলো, আমি দেখতে পাচ্ছি না এখান থেকে। নর্থ নর্থ ওয়েস্ট আর ওদিকে কত আছে?
ইস্টে এদিকে ইস্ট সাউথ হবে,
ইস্ট South east.
সাউথ ইস্ট।
তাহলে
চেক করে নে একবার, টিপে একবার চেক করে নে। শোন না,
অন্য কেউ দেখো একজন, দেখো দেখো কততে আমার কাঁটাটা ঠেকে আছে।
রঞ্জন ইস্ট সাউথ ইস্ট
আর একটা
আর একটা west north west.
West north west. তাহলে এই বরাবর আমাদের, আচ্ছা এইটা তুমি দূর থেকে একটু নাও এই ছবিটা, এটা দূর থেকে নাও, নেওয়া হচ্ছে না এটা।
এরা পৌঁছিয়ে হবে পরে। আমি একটা হচ্ছে আমার জাহাজ টেনে নিয়ে যাওয়া।
তাহলে এই বরাবর আমার রয়েছে কি না স্ট্রাইকটা রয়েছে।
ওই আমার একটা হচ্ছে জাহাজ টেনে নিয়ে যাওয়া।
এবার হচ্ছে আমরা ডিপটা নেব কিভাবে? ডিপ নেব হচ্ছে তাহলে ওই যে নর্থ নর্থ ওয়েস্ট, আরটা কি বললে তোমরা বলো একটু, না ওয়েস্ট নর্থ ওয়েস্ট, আর হচ্ছে তোমার ইস্ট সাউথ ইস্ট, এই বরাবর রয়েছে ডিপটা।
নর্থ নর্থ ওয়েস্ট নয়, ওয়েস্ট ইস্ট সাউথ ইস্ট।
এবার আমাদের নিতে হবে স্ট্রাইক। স্ট্রাইকের জন্য কি পদ্ধতি না, আমাদের স্ট্রাইকের জন্য পদ্ধতিটা হচ্ছে এই যে ক্রাউনটা রয়েছে, এই ক্রাউনটা থাকবে নিচের দিকে, আর এই বরাবর আমরা বসিয়ে দেবো স্লোপ সারফেস বরাবর যে আমাদের এই কম্পাসটাকে এইভাবেই নিই। দেখো ফার্স্ট এদিকে দেখতে পাবে পেন্ডুলামটা দুলবে, দুলতে দুলতে থেমে যাবে এক জায়গায়, দিয়ে আমরা এইভাবে যেখানে দুল থেমে যাবে সেখানে আমরা উঠিয়ে নেবো আস্তে করে।
শুনতো
দিয়ে দেখো ডিগ্রিতে কত রিডিং দিচ্ছে আমার, অলমোস্ট 44 ডিগ্রি, তাই না? তাই না? ভালো করে দেখো 44 বা 45-এর মাঝে একটা রিডিং আছে।
40 44 44 45।
দেখো চলে এসো এখানে, এই যে দেখো 44 বা 45, 44 তো 44 ডিগ্রি।
ওই সন্ন্যাস 44।
তাহলে ডিপ অ্যামাউন্ট হচ্ছে 44 ডিগ্রি। হ্যাঁ বুঝতে পেরেছো? এই ছবিটা তুলে রাখো তোমরা একটু, যে একজন তুলছিলে, একজন তুললে একজনই তোলো, তুমি ফটোগুলো দেবে এটা।
যে সৌমিলি চল, ওটাই তো।
আমাকে পাঠিয়ে ওদেরকে পাঠিয়ে।
আচ্ছা, আর আমাদের ইয়ে তুলছে, তুমি তুলছো তো?
পেছন দিক
আচ্ছা
একবার ধরো, একবার ধরো
দিয়ে হচ্ছে, সামনে তো
আচ্ছা,
স্যার, একবার দিন।
সব।
ভালো কথা। তাহলে আমি একটু বলে দিই ওকে। তাহলে আমরা যেটা এখানে স্ট্রাইক পেয়েছি বলে দিই, স্ট্রাইকটা পেয়েছি ইস্ট সাউথ ইস্ট এবং ওয়েস্ট নর্থ ওয়েস্ট বরাবর, তার 90 ডিগ্রি ডিরেকশনে, আমি আবার বলছি, তার 90 ডিগ্রি ডিরেকশনে ক্লকওয়াইজ ডিরেকশনে যে ডিরেকশনটা পাবো সেটাই হচ্ছে ডিপ ডিরেকশন।
হুম
বুঝতে পেরেছো কি বললাম? ওই দুটো ডিরেকশনে 90 ডিগ্রি ডিরেকশনে যে ডিপটা থাকবে, 90 অ্যাঙ্গেলে যে ডিপটা থাকবে ক্লকওয়াইজ ডিরেকশনে, সেটাই হবে তোমার ডিপ ডিরেকশন। আর ডিপ অ্যামাউন্ট আমাদের পেন্ডুলাম যেখানে স্থির হয়ে গেছে সেই পয়েন্টটাই হচ্ছে তোমার ডিপ অ্যামাউন্ট, যেটা পেয়েছি আমরা হচ্ছে 45 ডিগ্রি। তাহলে এইভাবে আমরা, তাহলে আমি আবার দেখাচ্ছি পদ্ধতিটা, তোমরা ভালো করে দেখে নেবে, তোমরা নিজেরা যখন করবে দেখে নাও। তাহলে আমি ফার্স্ট এই পেন্ডুলামের এই কম্পাসের এইটাকে ওপেন করে দেবো, ওপেন করে শক্ত টাইটও করে দেবো, টাইট করলে কি এ কিন্তু নড়বে না আর।
হুম
সুতরাং আমাকে ফার্স্ট করতে হবে এটাকে ওপেন করতে গিয়ে মুক্তভাবে নড়তেই হবে, ঘুরতেই হবে, মুভ করতেই হবে। তারপরে আমি যে স্লোপিং সারফেসে নেব, এই স্লোপিং সারফেসের এই প্লেন বরাবর আমরা এই তলটাকে আমরা কি করব, এখানে রেখে দেবো। রেখে দিলে দেখা যাবে যে কম্পাসের এই চুম্বক শলাকাটা যে এরকম অনেক, এখানে প্রায় 16টা ডিরেকশন আছে, 16টা ডিরেকশনে যে দুটো ডিরেকশন বরাবর দাঁড়াবে সেই ডিরেকশনটা বরাবরই হচ্ছে এর কি পাবো, এটা না হচ্ছে তোমার কি পাবো, স্ট্রাইক ডিরেকশন পাবো, স্ট্রাইক ডিরেকশন পাবো, তাই তো?
রাইট স্ট্রাইক ডিরেকশন।
আচ্ছা, এবার আমরা বলো যে এই ডিরেকশনটা কোন ডিরেকশন, এটা এইটা কোন ডিরেকশন, ওকে জিজ্ঞেস করো, এটা কোন দিক? পূর্ব দিক,
ইস,
এটা পশ্চিম দিক। আচ্ছা,
স্যার ওদিকে না দিকে পারবে।
এটা পশ্চিম দিক। আচ্ছা, পশ্চিম দিক যদি এটা হয়, এটা পূর্ব, এটা পূর্ব দিকটা, হ্যাঁ ঠিক বলেছে, এটা পূর্ব দিক, এটা পশ্চিম দিক। তাহলে আমার আচ্ছা মানে এইভাবে রয়েছে, পূর্ব দিক এটা, এটা দক্ষিণ দিক, এটা উত্তর দিক। বেশ, ঠিক আছে। তো একটু খেয়াল রেখো তোমরা একটু। এরপরে দেখো আমরা করছি কি, এই যে এই ব্রিজ বলা হয় এটাকে, এই ব্রিজটা বরাবর আমরা বসিয়ে দেব সারফেস বরাবর।
হুম
কিভাবে বসাবো? এইভাবে বসাতে পারি, এইভাবে কোন বরাবর বসাবো আমি?
ক্রাউনটা নিচের দিকে।
Crown, very good. Crown দেখো একটা দেখা যাচ্ছে এখানে যে, হ্যাঁ ক্রাউনটা যেদিকে নিচে থাকবে আমি সেই বরাবর বসাবো। বসালে পেন্ডুলামটা দুলতে দুলতে একটা পয়েন্টে ফিক্সড হয়ে যাবে। পয়েন্টের ভ্যালুটা কত রেঞ্জের মধ্যে হবে? 0 to 90-র মধ্যে।
হ্যাঁ,
0 to 90-র মধ্যে যেটা পাবো সেটাই হবে তোমার সেই পয়েন্টের deep amount.
deep amount. Amount.
Very good, dip amount. আচ্ছা, এবার একটু দাও, আমি একটু এখানে একটা রাফ স্কেচটা আমি একটু করে দিই, ঠিক আছে? বন্ধ করো।